তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, এবার পনিরগুলো দিয়ে দেবো। পনিরটা দেখুন ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি লাল আমি করব না। এবার এটাকে আমি তুলে নেব। খুব সুন্দর একটা কালার এসছে দেখুন। এরকম অবস্থা তুলে নিলে না এটা খুব সফট থাকবে। পনিরটা ভেজে তুলে নিয়েছি। এবার আমি ফুলকপিটাকে প্লেন জলে ভাপিয়ে রেখেছিলাম, এই কপিটাকেও ওই তেলে ভেজে নেবো হালকা করে। কোনো রকম নুন হলুদ আমি আর দেবো না এতে। বেশ লাল লাল করে ভেজে নেবো। কপিটা ভাজা হতে হতে বন্ধুরা আমি দেখাই একটা মশলা বানিয়ে নিয়ে আসি। সেটা হচ্ছে কাঁচা লঙ্কা, আদা আর টমেটো। এটা আমি একটা মিহি পেস্ট করে নিয়ে আসছি। কপিটাও দেখুন কি সুন্দর রং ধরিয়ে ভাজা হয়ে গেছে। কপিটাও আমি এবার তুলে নেবো। কপিটাও ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলেই আমি ফোড়নে দেব দুটো শুকনো লঙ্কা, দুটো এলাচ, সাদা জিরে, তেজপাতা। ফোড়নটা বেশ সুন্দরভাবে রং ধরিয়ে ভেজে ফেলতে হবে ফোড়নটাকে, যেন একটা সুন্দর গন্ধ আসে। তারপরে দেখুন বন্ধুরা, এখানে টুকরো করে রেখেছি আলু, ছোটো ছোটো। এই টুকরো করা আলুটা দিয়ে দেবো। এটা নতুন আলু, আপনাদের কাছে যেই আলু থাকবে সেটা দিয়ে আপনারা বানাবেন। এই ফোড়নটা রেডি হয়ে গেছে, এবার এটা তেলের উপর দিয়ে দেবো। এই ফোড়নের ওপরেই আমি আলুটাকে বেশ লালচে রং ধরিয়ে ভেজে ফেলবো। দেখুন বন্ধুরা, আলুটা খুব সুন্দর রং ধরিয়ে ভাজা হয়ে গেছে। এবার আমি আদা, টমেটো, কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো। ভালোভাবে কষিয়ে নেবো এটাকে। এই সময় তো খুব ছিটকবে, তখন পরিমাণ মতন লবণটা আমি দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে ভালোভাবে কষিয়ে এবার বন্ধুরা পরিমাণ মতন দিয়ে দেবো হলুদ গুঁড়ো, হলুদ দিলাম। আর কাঁচা লঙ্কা যেহেতু দিয়েছি, সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো দিলাম কালারের জন্য। দিয়ে এটাকে বেশ ভালো করে কষাবো, সুন্দর করে কষিয়ে নেবো যেন আলুটাও সেদ্ধ হয়ে যায়। দেখুন মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, কালারটাও খুব সুন্দর এসছে। আর কড়াইয়ের সাইডে দেখুন অল্প অল্প তেল ছাড়ছে। আমি কিন্তু এটা খুব বেশি তেলে রান্না করব না, কারণ আমি রান্না শেষে ঘি দেবো। পুরো রান্নাটা আপনারা দেখবেন, তাহলে বুঝতে পারবেন অসাধারণ একটা ডিশ। এরপর পরিমাণ মতন ঝোলের জন্য জল দিয়ে দেবো আমি।
খুব বেশিও দেবো না, খুব কমও দেবো না, একটু মাখো মাখো হবে তরকারিটা, পাতলা ঝোলও হবে না আর একদম শুকনোও হবে না। ঝোলটা দেখুন খুব সুন্দরভাবে ফুটে গেছে। এই সময় আমি ভেজে রাখা পনির আর ফুলকপিটা দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও 2 থেকে 3 মিনিট আমি এটাকে ফুটতে দেবো। দেখুন বন্ধুরা, একদম রেডি হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দেবো একটা মেন মশলা, সেটা হচ্ছে জিরে আর গরম মশলা। ভেজে রাখা, শুকনো খোলায় ভেজে ঘুরিয়ে রাখা জিরে গরম মশলা গুঁড়ো, এটা আমি দিয়ে দিলাম। এবার এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। আমাদের রান্না কিন্তু অলরেডি হয়ে এসছে। এবার দু একটা আলু আমি ভেঙে ঠেঙে দেবো। যেহেতু নিরামিষ রান্না বন্ধুরা, তাই আমি সামান্য পরিমাণে চিনি অ্যাড করবো এতে। আর দিয়ে দেবো 1 চামচ ঘি। একদম পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে আমাদের ফুলকপি পনিরের ডালনা। আমি নামিয়ে পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। তো পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে আমাদের ফুলকপি পনির আলুর ডালনা। এইভাবে গরম গরম ভাত, রুটি, পরোটার সাথে আপনারা পরিবেশন করুন এই ফুলকপি আলুর পনিরের ডালনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Puspor bangal heshel। ফিরে আসছি পরের ভিডিওতে।